Tabukni jorani tei kaisa nangkukma koktwma Agartala Indranagar bwrwirokni ITI Bhavan o Skill and Entrepreneurship panda khlaijakha. Phaimanjak phaikha Shilpo Banijyoni Montri Santana Chakma logi kubunrok. Tabukni jorani tei kaisa nangkukma koktwma Agartala Indranagar bwrwirokni ITI Bhavan o Skill and Entrepreneurship panda khlaijakha. Phaimanjak phaikha Shilpo Banijyoni Montri Santana Chakma logi kubunrok.
যে আমি আজকের এই সুন্দর ইনোগ্রেশন প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি। আমি জানি যে আমরা যে skill and entrepreneurship training যে আমরা সেন্টারটা উদ্বোধন করতে পেরেছি, তার মাধ্যমে আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আমাদের মেয়েরা, মহিলারা ট্রেনিং নিতে পারবে এবং আমি আশাবাদী যে আমাদের লক্ষ্য আত্মনির্ভর হওয়া, প্রতিটি পরিবারকে আত্মনির্ভর করা, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। তবে শুধু সরকার বিভিন্ন উদ্যোগ নেবে, যারা শিখবে এবং ট্রেনিং নেবে তারা সঠিকভাবে যদি না করে, তারা যদি মনোযোগ সহকারে সেই ট্রেনিং বুঝতে না চায়, তাহলে সমস্যা হবে। তার জন্য আমার অনুরোধ থাকবে, যারা ট্রেনিং নেবেন তাদের চেষ্টা চালাতে হবে। পাশাপাশি যারা ট্রেনিং করাবেন তাদের কাছ থেকে, যারা শিক্ষক থাকবেন তাদের কাছ থেকে জেনে নিতে হবে যে আমরা যখন এক সময় আমরা স্টুডেন্ট ছিলাম, যখনই ছিলাম তখনই আমরা অনেকেই দেখেছি, বিভিন্ন ধরনের, বিভিন্ন টাইপের আমরা স্টুডেন্ট দেখেছি।